ক্রমশ টিআরপির তালিকায় উপর দিকে উঠতে দেখা যায় এই শুভ বিবাহ সিরিয়ালটিকে। বেশ কিছুদিন ম্যানম্যানে একটা ভাব নিয়ে থাকার পরে এতদিনে টিআরপির তালিকার উপর দিকে দেখা যায় শুভ বিবাহ এই সিরিয়াল। তেজ আর সুধার জুটিকে যদিও সবাই খুবই পছন্দ করে, কিন্তু তাও মাঝপথে যেন কিছুদিন এই সিরিয়ালটি টিআরপি তালিকায় নিম্নমুখী। যদি বিবেচনা করে সিরিয়ালটিকে দেখা যায় তাহলে হয়তো দেখে যাবে এই বসুমল্লিক পরিবারের পুরো ধ্বংসের কারণ সুধা। কারণ সুধার উপর ভিত্তি করেই বসুমল্লিক পরিবারে এত বাড়বাড়ন্ত, আর সে যখনই চলে গেল তখনই পুরো পরিবারটা ধসেই পড়লো, ভেঙে পড়লো। তেজ বসু মল্লিকের অবস্থা দেখে মাথায় হাত সুধা। একটা বসু মল্লিক পরিবারের তেজ বেকারির মালিক সে, সে কিনা আজকে নেশার ঘোরে একটা বিয়ে বাড়িতে এসে মাঝ রাস্তায় উল্টে পড়ে যাচ্ছে। এ কি হয়েছে এবং এর কারণটা কি? এই সব কিছু সুধাকে যেন ভাবিয়ে তোলে এবং সে তখন মাতলামো করতে করতে সবাই তাকে মারধর করতে যায়। যদিও তার সাথে সমুদ্র থাকে, সে বাঁচানোর চেষ্টা করে এবং যে বিয়ের ব্রাইড বা কনে সৌমি, সেও চেষ্টা করে বাঁচানোর। সে সবাইকে বলে উনি আমার অফিসের বস, ওনাকে কিছু বলবেন না, এরকম কিছু করবেন না। কিন্তু তেজ বসু মল্লিককে সত্যি বিধ্বস্ত অবস্থায়, মদ্যপ অবস্থায় দেখা যায়। নিজের পায়ে হেঁটে যাওয়ার শক্তিটুকু পর্যন্ত তার নেই। এইবার সে সুধা সুধা করতে করতেই সেখান থেকে চলে যায় এবং ড্রাইভার এসে তাকে বাড়ি পর্যন্ত নিয়ে যায়। এদিকে ড্রাইভারকে ডাকতে গেলে সমুদ্র দেখা হয় সেই ঝিনুকের সাথে। পাঁচ বছর ধরে অনেকবার সমুদ্র চেষ্টা করেছে এই ঝিনুকের সাথে দেখা করার কথা বলার, কিন্তু তার বন্ধুর কাছ থেকে জানতে পারে যে সে দেরাদুনে পড়তে চলে গেছে। নিজের সিম কার্ডটা পর্যন্ত বদলে দিয়েছে, তাই কোনোভাবেই যোগাযোগ করার উপায় থাকে না সমুদ্রের। সমুদ্র বলে, এই পাঁচ বছর আমাদের বাড়ির উপর দিয়ে কি যাচ্ছে, তোমরা কি পারতে না একবার আমার পাশে থাকতে? ঝিনুক বলে, যার জন্য আমার দিদির আজকে এই অবস্থা, সেই বসু মল্লিক পরিবারের পাশে আমি থাকবো না তো আর কে থাকবে? তোমাদের মতো মানুষের জন্যই আমার আজকে দিদি এই অবস্থা হয়েছে। এইদিকে সমুদ্র বলতে থাকে, আজকে আমার এই দাদার এই অবস্থার জন্য দায়ী শুধুমাত্র তোমার দিদি। এইবার দুজনে মিলে কথা কাটাকাটি হতে হতে সমুদ্র বলে, আচার্য বাড়ির মেয়েরা পুরো হার্ডলেস, এরকমভাবে বলে তারা দুজনেই সেখান থেকে চলে যায়। ঝিনুকও খানিকক্ষণ দাঁড়িয়ে কথাটা চিন্তা করে, তারপর সেখান থেকে চলে যায়। এইদিকে বসু মল্লিক বাড়ির তেজের ওই অবস্থা দেখে সুধাময়ী ঠিক থাকতে পারে না। সে চলে যাওয়ার চেষ্টা করে তেজের কাছে, কিন্তু তাকে আটকায় প্রীতম সিংহ রায়, সুধাময়ীর বন্ধু। তাকে উপেক্ষা করে সুধা আর যেতে পারে না। তাকে বলে যে তোমাকে যে এত কষ্ট দিয়েছে, পাঁচটা বছর তোমার জীবন থেকে কেড়ে নিয়েছে এবং তোমার সন্তানকেও এত কষ্ট দিয়েছে, তার কাছে তুমি আবার ফিরে যাচ্ছ তার এই অবস্থা দেখে? দেখো আজকে কি অবস্থা হয়েছে ওই ছেলেটার, তার সাথে তুমি মিশবে? আরও ইত্যাদি ইত্যাদি কথা বললে সুধা আর সেখানে যায় না। কিন্তু সুধার মন খুবই বিচলিত থাকে। তেজ বসু মল্লিক যা হোক করে ঘরকে আসে এবং ঘরকে এসে সে সোজা হয়ে দাঁড়াতে পারে না। এইদিকে তরিতার সাথে ধাক্কা খেয়ে তেজ বসু মল্লিক তরিতাকেও ফেলে দেয়, নিজেও পড়ে যায়। এবার তেজের ওই অবস্থা দেখে গজাননের সামনে ঠাম্মি আরতি করছিল। ঠাম্মি তো কোনো কিছু বলার মুখ থাকে না। মেজো কাকা আসে, মেজো কাকা এসে বলে, দেখো তেজ বসু মল্লিক, বসু মল্লিক পরিবারের উত্তরাধিকারের আজকে কি অবস্থা, নিজের পায়ে দাঁড়ানোর ক্ষমতাটুকু নেই। আর ওই যে একটা মেয়ে, সে আমাদের জীবনটা শেষ করে দিয়ে চলে গেছে, আবার তার জন্য নাকি এত দুঃখ কষ্ট পাচ্ছে। এইবার অনেক কিছু সুধা সম্পর্কে খারাপ কথা বলাতে তেজ বসু মল্লিক যে কাকার গলাটা ধরে এবং বলে, আর কিছু বললে মেরে মুখ ভেঙে দেবো, আরও অনেক কিছু খারাপ কথা। মেজো কাকিমা বোঝানোর চেষ্টা করে এবং তেজকে শান্তভাবে বসায়, কিন্তু সেই অবস্থায় তারা শান্তভাবে বসা। ঠাম্মিকে জানায় যে তোমার ওই মাটির মূর্তি, সে আমার কিচ্ছু করতে পারবে না। দেখো আমি চব্বিশ ঘন্টার মধ্যে সুধাকে খুঁজে নিয়ে আসবো, তার খোঁজ আমি পেয়েছি। এইদিকে সেই পুলিশ অফিসারও আছে যে পাঁচ বছর আগে সুধাকে বলেছিল মারা গেছে। তারপর উপর থেকে জ্যোৎস্না নেমে আসে। জ্যোৎস্নাও সেই পাগলের মতো, সেও বলে, ভাই তুই বলছিস সুধা ফিরে আসবে, দেখ আমি কিন্তু একমাত্র তোকে বলেছিলাম যে সুধার কিচ্ছু হয়নি, ঠিক ফিরে আসবে। আর দেখ সুধা ফিরে এলে না আমাদের সবাইকে আবার আগের মতো ভালো করে দেবে, সুধার হাতে তো জাদুকাঠি আছে। এইবার মেজো কাকামণি আবার বলে, ভাই আর বোন মিলে পুরো বাড়িটাকে তো পাগলখানা বানিয়ে রেখেছে ইত্যাদি আরও খারাপ মন্তব্য করে। ঠাম্মিকে বলে যে তুমি এবার চুপ করো, এবং তেজ বসু মল্লিক এই ফাঁকে রেগে সেই পাথরের মূর্তিটাকে ভেঙে দিতে যায়। এবার ঠাম্মি তাকে এক চড় মারতে যায়। তারপরে তাকে বলে যে তুমি শুনে রাখো, তোমার এইবার বিয়ের একটা ব্যবস্থা কর, তোমার মায়ের ওই বান্ধবীর মেয়ে আমাদের কোম্পানিতে কাজ করে, তার সাথেই তোমার বিয়ে দেবো, এটাই আমার লাস্ট সিদ্ধান্ত। কিন্তু তেজ বসু মল্লিক বলে, এত সস্তা নয়, আমি কাউকে বিয়ে করবো না, সুধাময়ীর জায়গা আমি কাউকে দেবো না, আর চব্বিশ ঘন্টার মধ্যে তো সুধাকে আমি খুঁজে নিয়ে আসবোই। এইবার ওপরে যায়, ওপরে যেয়ে এবং সেখানে জ্যোৎস্নাও যায়। ভাই বোনে কত রকমের আলোচনা করে, তাদের সুখ দুঃখের সব আলোচনা তারা উপরে যেয়ে করে। বাড়িতে এসে তেজ বসু মল্লিকের অবস্থা দেখে সুধাময়ী একটা মিনিটও স্থির থাকতে পারে না। সে মনে মনে সবসময় চিন্তা করে, কেন হয়েছে তেজের এরকম, তাহলে কি তেজ বসু মল্লিক এখনও সুধাময়ীকে ভুলতে পারেনি? তাহলে সেই দিনের সেই অপমান তাহলে কী ছিল? সেই দিনের কথাবার্তা, তার বাচ্চাকে অস্বীকার করা, সেই সব কি ভুল ছিল? নানান প্রশ্নের মুখোমুখি হতে থাকে। হঠাৎ করেই তার চোখে পড়ে যে তেজ বসু মল্লিককে পুলিশে অ্যারেস্ট করেছে মদ্যপ অবস্থায় গাড়ি চালানোর জন্য। এইসব যখন খবর মাথায় আসে তখনই সেখানে আসে ঝিনুক। ঝিনুক এসে একটা পেপার তাকে দেয়। ঝিনুক বলে, বসু মল্লিক বাড়ির অবস্থা খুবই খারাপ, গত পাঁচ বছরে আঠেরো বার পুলিশ হেফাজতে গেছে তেজ বসু মল্লিক, কখনো বা রাফ ড্রাইভিং, কখনো বা কাউকে ধাক্কা দেওয়া, কখনো বা মদ্যপ অবস্থায় গাড়ি চালানো, আরও বিভিন্ন কারণ, রাস্তায় মারামারি গুন্ডামি তো আছেই। এবং তার তেজ বসু মল্লিক এখন পুরো মদ্যপ এবং এখন পুরো মাতাল অবস্থায় থাকে। আর বসু মল্লিক বাড়ির বড় মেয়ে জ্যোৎস্না, সে মানসিক ভারসাম্যহীন, তার ছেলেকে সে জন্মের পরই হারিয়েছে, তার জন্য তাকে এ অবস্থায় বেঁধে ছেঁধে রাখা হয়। আর বসু মল্লিক বাড়ির ছোট মেয়ে ডলি, সে মারা গেছে কোনো অজানা ওষুধ খেয়ে। আর বসু মল্লিক বাড়ির যে ব্যবসা ছিল সে ব্যবসা আজ তলানিতে এসে ঠেকেছে। সর্বোপরি বসু মল্লিক বাড়ির অবস্থা খুবই খারাপের দিকে। কিন্তু এইসব জেনে আপনি কি করবেন রুক্মিণী ম্যাডাম? আপনি তো কাউকে চেনেন না, আপনি তো কাউকে জানেন না। সুধাময়ী বলে, না, এখানে এসে ওই সৌমির ক্লায়েন্টকে দেখেই বুঝেছিলাম, তার জন্যই আমার মনটা একটুখানি উদ্বিগ্ন ছিল। ঠিক আছে। এইবার রাত্রিরে বিয়েবাড়ি যাওয়ার জন্য সবাই মিলে তৈরি হয়, বিশেষ করে সুধার মেয়ে। সে সেই বিয়েবাড়িতে হিরো আঙ্কেলের সাথে দেখা করার জন্য খুব তাড়াতাড়ি রেডি হতে থাকে এবং মাম্মামকে বলে, তুমি তাড়াতাড়ি চলো, আমার আসার আগে যদি হিরো আঙ্কেল চলে আসে তাহলে কি হবে। এবং সেইটা খুব ভালোভাবে নেয় না প্রীতম সিংহ রায়।